আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকার গ্রাফিতি দিল্লিকে দিচ্ছে শক্ত বার্তা। কি সেই বার্তা? ঢাকায় যারা গ্রাফিতি আঁকছে তাদেরকে নিশ্চয়ই আপনারা জানেন, ঢাকার শিশু কিশোর তরুণরা পুরো ঢাকার দেওয়ালে দেওয়ালে রাঙিয়ে দিয়েছে গ্রাফিতি দিয়ে। এই গ্রাফিতির মাধ্যমে তারা তাদের আগামী প্রজন্মের ভাবনাকে ফুটিয়ে তুলছে। আর সেই ভাবনার কথা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনিও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলে দিলেন যে খুব দ্রুত ঢাকা সফর করুন, ঢাকার গ্রাফিতি দেখে যান। তার মানে কি, শিশু কিশোররা যে বার্তা দিতে চেয়েছে সেটি কি প্রধান উপদেষ্টা দিল্লির মোদীকে পরিষ্কার করে সেই বার্তাটি জানিয়ে দিলেন? হয়তোবা সেটি। প্রিয় দর্শক, আপনারা জানেন এই গ্রাফিতি বিপ্লবোত্তর সময়ের নয়। বিপ্লব সংগঠিত হবার দুই থেকে তিন দিন পূর্বেই কিন্তু ছাত্রদের, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কর্মসূচি ছিল রিমেম্বারিং our heroes, অর্থাৎ এর পূর্বে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করার জন্য এবং আন্দোলনকে চাঙ্গা করার জন্য তারা গ্রাফিতি অঙ্কনের কর্মসূচি দিয়েছিলেন। আর ঠিক বিপ্লবোত্তর সময়ে পুরো ঢাকায় দেওয়ালে দেওয়ালে, বিশেষ করে গুরুত্বপূর্ণ স্থাপনায় আজকে গ্রাফিতির চিত্রাঙ্কন। সেই গ্রাফিতির মাধ্যমে কিশোর তরুণ তারা আগামী প্রজন্ম বাংলাদেশ কিভাবে চায় সেই বার্তা দিচ্ছে। তারা বলছে স্বাধীনতা এনেছি, সংস্কারও করব। তারা বলতে চাইছে এটি একটি বিপ্লব ছিল। তারা বলতে চাইছে স্বাধীন বাংলাদেশ। এইসব শব্দের মধ্যে বার্তা রয়েছে। শুধু তাই নয়, তারা গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলছে, তারা স্বৈরাচারকে চিরতরে বিদায়ের কথা বলছে এবং একই সঙ্গে এমন এমন স্লোগান অঙ্কিত হয়েছে, এমন এমন দৃশ্য অঙ্কিত হয়েছে যা দেখে পুরো দেশ, পুরো বিশ্ব নিশ্চয়ই কোনো শিক্ষা এবং বার্তা গ্রহণ করতে পারে। সুপ্রিয় দর্শক, এই যে বিপ্লব হয়েছে পাঁচ আগস্ট, সেই বিপ্লব হয়েছিল কিসের বিরুদ্ধে? বিপ্লব হয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে। বিপ্লব হয়েছিল স্বৈরাচারের দোসর এবং দালাল যারা ছিল তাদের বিরুদ্ধে। শুধু তাই নয়, এই বিপ্লবের একটি বড় বিষয় ছিল অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট বা ইন্ডিয়া বিরোধী, ভারত বিরোধী মনোভাব। সেগুলো আপনারা এই বিপ্লবের আগে পরে বিপ্লবীদের কথাবার্তায়, প্রচারণায়, স্লোগানে শুনতে পেয়েছেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশে যেই স্বৈরশাসন চলছিল, যেই স্বৈরশাসনের কবলে প্রত্যেকটি মানুষ, এমনকি শিক্ষাঙ্গন পর্যন্ত তারা তাদের আঁচ করতে পারছিল, তারা বৈষম্যের শিকার হচ্ছিল। সেই বৈষম্যের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল বাংলাদেশ, ছাত্র জনতা ফুঁসে উঠেছিল। ঠিক সেই স্বৈরাচার এবং স্বৈরাচারের ক্যাবিনেটে যারা ছিল, সেই সঙ্গে স্বৈরাচারের দোসর যারা ছিল, বিভিন্নভাবে শিল্পাঙ্গন থেকে, ব্যবসায়িক অঙ্গন থেকে, প্রত্যেকটি জায়গায় থেকে, প্রশাসন থেকে যারা স্বৈরাচারের দোসর ছিল, সেই দোসরদের বিরুদ্ধেও কিন্তু ফুঁসে উঠেছিল বাংলাদেশ। আর সেই সঙ্গে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট যেটির কথা আমি বললাম, সেটি প্রকাশ পেয়েছিল স্লোগানে। যেমনটি আপনারা শুনেছেন যে বিভিন্ন স্লোগানে যখন স্বৈরাচারের বিরুদ্ধে স্লোগান দেওয়া হতো বিভিন্ন প্রতিবাদ মিছিলে, বিভিন্ন বক্তৃতায়, একই সঙ্গে কিন্তু ভারত বিরোধী স্লোগান দেওয়া হতো। সেটি কেন, সেটি কি ভেবে দেখেছেন কখনো? সুপ্রিয় দর্শক, একই সঙ্গে কিন্তু ভারত বিরোধী স্লোগানের পাশাপাশি মোদি বিরোধী স্লোগান দেওয়া হতো। এর অর্থ হচ্ছে যে ভারতের অন্য অন্য রাজনৈতিক দল বা সাধারণ মানুষের বিরুদ্ধে সেই স্লোগান নয়, সেই স্লোগান হচ্ছে বর্তমান দিল্লির শাসক গোষ্ঠী ঢাকাকে নিয়ে যেই নীতি অবলম্বন করেছে এবং ঢাকার স্বৈর শাসনকে যেভাবে যারা সমর্থন দিয়ে গেছে, সেই সমর্থনের বিরুদ্ধে ঢাকার ছাত্র জনতা, বাংলাদেশের শিশু কিশোর তরুণরা তারা ফুঁসে উঠেছিল। তাই তো প্রচার প্রচারণায় হোক না সেটি গুজব অথবা সত্য, প্রচার প্রচারণায় এটি ফুঁসে উঠেছিল অমুক জায়গায় পুলিশের পাশাপাশি রয়ের সদস্যরা গুলি করছে, এই ধরনের বিভিন্ন তথ্যপত্র অনলাইনে ছড়িয়ে পড়েছিল। তাহলে কেন? শুধু তাই নয়, এমন এমন তথ্যপত্র ছড়িয়ে পড়েছিল অমুক এয়ারপোর্টে তমুক এয়ারপোর্টে ভারতের উড়োজাহাজ। তাহলে এই জাতীয় প্রচারণার সঙ্গে আসলে কি ছিল? ছিল একটি ক্ষোভ, একটি ঘৃণা, একটি প্রত্যাশা। সেই প্রত্যাশা ছিল স্বাধীনতার প্রত্যাশা, আর সেই ক্ষোভ এবং ঘৃণা ছিল ভারত এবং ভারতের বর্তমান শাসক গোষ্ঠীর নীতির বিরুদ্ধে। তাই তো স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রতিনিয়ত প্রতিক্ষণে প্রত্যেকটি স্লোগানে, প্রত্যেকটি প্রচারণায়, অনলাইন প্রচারণায় ঠিক একই সঙ্গে স্বৈরাচারের পাশাপাশি ভারত বিরোধী এবং মোদী বিরোধী স্লোগান দেওয়া হয়েছিল। সুপ্রিয় দর্শক, বিপ্লবোত্তর বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ বলা হয়েছে। স্বাধীন বাংলাদেশ প্রত্যেকটি জায়গায় লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করছে শিশু কিশোর তরুণরা। প্রত্যেকটি স্কুলের দেওয়ালে দেওয়ালে, প্রত্যেকটি স্কুল কলেজ শিক্ষাঙ্গনের ফটকে, এমনকি ঢাকা নগরীর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি স্থাপনায় আজকে গ্রাফিতি চিত্রাঙ্কনে সেই তথ্যই, সেই প্রতিবাদ সেটি ফুটিয়ে তুলেছে স্বাধীন বাংলাদেশ। তাহলে বাংলাদেশ কার কাছ থেকে স্বাধীন হলো? নিশ্চয়ই ভারতের যে একটি সাম্রাজ্যবাদী শাসন, ঢাকার স্বৈর শাসনকে যারা বৈধতা দিয়েছিল, সেই বৈধতার বিরুদ্ধে ভারতের রাহুগ্রাস থেকে মুক্ত হয়েছে বাংলাদেশ, সেই বার্তাই দিতে চেয়েছে ঢাকার শিশু কিশোর তরুণরা। ঢাকার শিশু কিশোর তরুণরা বাংলাদেশের আগামী প্রজন্ম, তারা বাংলাদেশকে ভারতের প্রভাবমুক্ত দেখতে চায়। সেই বার্তাটি কিন্তু পরিষ্কার। এটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে বুঝতে হবে, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে বুঝতে হবে বাংলাদেশবাসী আর ভারতের আধিপত্যের মধ্যে থাকতে চায় না। শুধু তাই নয়, এই কথাটি খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে ভারতের শাসক গোষ্ঠী এবং বিরোধী রাজনৈতিক দল প্রত্যেককেই, এমনকি ভারতের প্রত্যেকটি জনগোষ্ঠীকেও। সুপ্রিয় দর্শক, তাহলে এই প্রতিবাদ গ্রাফিতির মাধ্যমে কেন?
আপনারা অনেকেই জানেন গ্রাফিতি হচ্ছে প্রতিবাদের একটি প্রাচীন ভাষা। প্রাচীন যুগে গুহায় বিভিন্ন রেখাচিত্র আঁকা হতো, গুহার মধ্যে গুহায় অঙ্কন করা হতো। এরপরে যখন পৃথিবী সভ্যতার মুখ দেখতে শুরু করে, বিশেষ করে রোমান, গ্রিক এবং আরবরা, তারা বিভিন্ন ওয়ালে ওয়ালে পাথরে খোদাই করে তারা গ্রাফিতি আঁকত, প্রতিবাদী কবিতা লিখত। আর এর পরবর্তীতে আমরা দেখেছি বর্তমান সময়ে এসে গত এক দেড় শতকে বিভিন্ন ওয়াল রাইটিং, দেওয়াল লিখনের মাধ্যমে প্রতিবাদীরা, আন্দোলনকারীরা তাদের প্রতিবাদের ভাষা ফুটিয়ে তোলে। আর বিপ্লব উত্তর বাংলাদেশে শিশু কিশোর তরুণ প্রজন্ম যেই গ্রাফিতি আঁকছে, সেই গ্রাফিতি পতিত স্বৈরাচারের বিরুদ্ধে, পতিত স্বৈরাচারকে বার্তা দেওয়ার গ্রাফিতি। সেই গ্রাফিতি ভারতকে, দিল্লিকে একটি বার্তা দেওয়ার গ্রাফিতি যে আমরা এখন স্বাধীন, এই স্বাধীনতাকে আর কেউ ক্ষুণ্ণ করতে এসো না। সবাই ভালো থাকুন, ঢাকার গ্রাফিতি মন ভরে দেখুন। সবাইকে আবারও ধন্যবাদ।